হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি রান্না করব বাইলা মাছের একটি রেসিপি। বাইলা মাছ টমেটো দিয়ে রান্না করব, সেজন্য আমি রান্নায় চলে গেলাম। এখানে আমি কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে আসলে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর পেঁয়াজটা যখন আমার একটু নরম হয়ে আসবে, সিদ্ধ হয়ে আসবে, তখন আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, পরিমাণ মতো আর কি, এক চামচ হলুদের গুঁড়া দিলাম। হলুদের গুঁড়া দেওয়ার পর হলুদটা আমি একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর এখানে আমি অ্যাড করে দেব আদা রসুন বাটা। আমি আদা রসুন একসাথে ব্লেন্ডার করে রেখেছি, সেজন্য আমি আদা রসুন বাটা দিলাম। কেউ চাইলে শুধু রসুন বাটাও দিতে পারেন। তো দিয়ে আমি একটু হালকা নেড়ে চেড়ে নিয়ে এখন আমি দিয়ে দেব এখানে মরিচের গুঁড়া। আমি দিয়ে দেবো এক চামচের মতো। আমি মরিচের গুঁড়া একটু অল্পই দেবো, কারণ আমি কাঁচা মরিচও দেবো। আর মরিচের গুঁড়াটা তো দেওয়া হচ্ছে শুধুমাত্র একটু সুন্দর কালার আসার জন্য। তো আমি মরিচের গুঁড়াটা দিয়ে আমি এখানে আবার একটু ভালো মতো নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর আমি যাতে আমার মশলাটা না পুড়ে যায় সেজন্য আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। পানি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব যাতে মশলাটা সুন্দর মতো কষানো হয়ে যায়। তো এখন আমার মশলাটা সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন আমি কিছু আলু কুচু করে রেখেছি, আলু কুচাটা আমি দিয়ে দেব। বেশি কুচা না, একটু বড় বড় কুচা করে রেখেছি। তো সেই আলুটা আমি দিয়ে আবার একটু সুন্দর মতো সব কিছুর সাথে মশলার সাথে একটু ভালো মতো মাখিয়ে নেব, নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে টমেটো কুচি দিব। তো আমি টমেটো এভাবে কুচি করে নিয়েছি। আমি একটু বেশি টমেটো দিয়েছি, কারণ আমি আলু দিব তো সেজন্য দিছি। তো আমি টমেটোটাও আলুর সাথে সুন্দর মতো নেড়ে চেড়ে নিচ্ছি। যখন টমেটোটা একদম সিদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে বা আলুটাও কষানো হয়ে যাবে, তখন আমি এখানে দিয়ে দেবো কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর কাঁচামরিচটাও আমি ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি এখানে যে আগে থেকে মাছ ধুয়ে কেটে আমি পরিষ্কার করে রেখেছি সেই মাছটা এখন অ্যাড করব। তো তার আগে আমি কিছু লবণ অ্যাড করে দেব। লবণটা আমার অ্যাড করা হয়ে গেছে। এখন আমি এখানে সে মাছটা আমি দিয়ে দেব। মাছটা দিয়ে আমি মাছটা একটু হালকা কষিয়ে নেব। মাছটা দিয়ে আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। কষানো যখন হয়ে যাবে, মাছের ভিতরে পানিটা যখন বের হয়ে যাবে, তো এই যে আমার মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি কিছু গরম পানি অ্যাড করে দেব। পানিটা আমি গরম দেওয়ার চেষ্টা করি, তাহলে তরকারির স্বাদটা ঠিক থাকে। তো আমি গরম পানি অ্যাড করে দিছি। পানি দেওয়ার সাথে সাথে আমার বলক চলে আসছে, যেহেতু গরম পানি। তো এখানে আমি অল্প পরিমাণে পানি দিছি, যেহেতু আমার মাছও সিদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি, নরম মাছ, তারপর আলু, তারপর সব কিছু কষানোর সময় সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি ধনেপাতা দিয়ে আমি এখানে হালকা হাতে নেড়ে চেড়ে আমি আমার রান্নাটা আমি কমপ্লিট করে ফেলছি। আর কেউ যদি চান একটু বেশি ঝোল রাখতে পারেন, কেউ যদি চান একটু ঝোল কম রাখতে পারেন। তো আমি একটু কম ঝোল রাখবো, সেজন্য আমি এভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আমার ঝোলটা একটু টানিয়ে নিয়েছি। কিন্তু কিছু দিয়ে আমি নাড়ি না, কারণ মাছটা যেহেতু নরম, মাছটা ভেঙে যেতে পারে, সেজন্য আমি নাড়ি না। সবাইকে ধন্যবাদ।